আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির অধ্যায় নম্বর ৫ তথা চলো নেটওয়ার্কে সংযুক্ত হই এই টপিক থেকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে সহযোগিতা করতে পারো। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে রয়েছে ক বিভাগ, নৈর্ব্যক্তিক অভীক্ষা। এখানে বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্ন উত্তর লিখতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য ১ নম্বর বরাদ্দ রয়েছে। তাই ক বিভাগ এর নৈর্ব্যক্তিক অভীক্ষার বহুনির্বাচনী সকল প্রশ্নগুলো তোমরা মনোযোগ সহকারে পড়ে নেবে। এখান থেকে কোনো প্রশ্নই বাদ দিবে না, সব কিছু এক এক করে পড়ে নেবে। আমরা এখন এক কথায় উত্তর তথা যে ছোট ছোট প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে ১ নম্বর প্রশ্ন, তথ্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার কার মূল কাজ? প্রশ্ন ২, নেটওয়ার্ক কয় ধরনের হয়? প্রশ্ন ৬, শুধুমাত্র একদিকে ডেটা প্রেরিত হয় কোন মোডে? প্রশ্ন ৮, ওয়াকিটকিতে কোন মোড ব্যবহার করা হয়? প্রশ্ন ৯, ওয়াকিটকিতে দুজন পুলিশ অফিসারের কথোপকথন কোন ধরনের ডেটা ট্রান্সমিশন মোড? প্রশ্ন ১০, কোন ধরনের ডেটা ট্রান্সমিশনে একজন প্রাপক শুধুমাত্র ডেটা গ্রহণ করতে পারে কিন্তু পাঠাতে পারে না? প্রশ্ন ১১, WAN এর পূর্ণরূপ কি? প্রশ্ন ১২, বাসাবাড়িতে যে নেটওয়ার্ক গঠন করা হয় তাকে কি বলে? প্রশ্ন ১৩, লোকাল এরিয়া নেটওয়ার্কের বিস্তার কত হয়? প্রশ্ন ১৪, মেট্রোপলিটন এরিয়ায় নেটওয়ার্ক গড়ে ওঠে কোথায়? প্রশ্ন ১৫, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কের বিস্তৃতি কত? প্রশ্ন ১৭, ব্যান্ডউইথের একক কি? প্রশ্ন ২৪, মডেম এম মূলত কয়টি উপাদান থেকে এসেছে? প্রশ্ন ২৫, ইন্টারনেট পরিষেবা প্রদানকারী এর সংক্ষিপ্ত রূপ কি? প্রশ্ন ২৭, হাব কোন ধরনের নেটওয়ার্কে ব্যবহার করা হয়? প্রশ্ন ২৯, নেটওয়ার্কের সকল কম্পিউটারের ডেটা প্রেরণের জন্য কোন ডিভাইস ব্যবহার করা হয়? প্রশ্ন ৩৩, নেটওয়ার্ক ইন্টারনেট অপশনে যাওয়ার শর্টকাট কি কোনটি? প্রশ্ন ৩৫, RJ45 কেবলের দুই প্রান্তে কি থাকে? প্রশ্ন ৩৬, RJ45 কোন ধরনের কেবল? প্রশ্ন ৩৭, RJ45 কেবলের প্রান্তে থাকা কানেক্টর কিভাবে সংযুক্ত করা যায়? এ পর্যায়ে আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য ২ নম্বর বরাদ্দ রয়েছে, তাই প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়ে নিবে।
প্রশ্ন ১, কম্পিউটার নেটওয়ার্ক কাকে বলে? কম্পিউটার নেটওয়ার্কের দুটি প্রধান নেটওয়ার্কের নাম লিখো। প্রশ্ন ৩, সিমপ্লেক্স মোড কাকে বলে? প্রশ্ন ৪, হাফ ডুপ্লেক্স মোড কি? প্রশ্ন ৫, ফুল ডুপ্লেক্স মোড কাকে বলে? প্রশ্ন ৬, PAN কাকে বলে? প্রশ্ন ৭, ল্যান কাকে বলে? প্রশ্ন ৮, ম্যান কাকে বলে? প্রশ্ন ৯, WAN কাকে বলে? প্রশ্ন ১৪, রাউটার কি? প্রশ্ন ১৫, হাব কি? প্রশ্ন ১৭, রিপিটার কি? প্রশ্ন ১৮, NIC বা নেটওয়ার্ক অ্যাডাপ্টর কাকে বলে? প্রশ্ন ১৯, মডেম কি? মডেম কি কাজ করে? প্রশ্ন ২২, ইথারনেট কেবল কি? প্রশ্ন ২৩, নেটওয়ার্ক প্রোটোকল কি? প্রশ্ন ২৪, ফায়ারওয়াল কি? এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়ে নেবে। এখন আমরা গ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তর প্রেক্ষাপটবিহীন এই অংশ নিয়ে আলোচনা করব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য ৫ নম্বর করে দেওয়া হবে। প্রশ্ন ২, সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স ও ফুল ডুপ্লেক্স ট্রান্সমিশনের তুলনামূলক পার্থক্য লিখো। প্রশ্ন ৪, একজন শিক্ষার্থী হিসেবে তুমি দৈনন্দিন কি কি নেটওয়ার্ক ব্যবহার করে থাকো সেগুলোর একটি তালিকা প্রস্তুত করো। প্রশ্ন ৬, ব্যান্ডউইথ কি? উদাহরণ দাও। ব্যান্ডউইথের সুবিধা অসুবিধা লিখো। সর্বশেষ প্রশ্নটি দেখে নেবে। প্রশ্ন ৭, ব্লুটুথ প্রযুক্তি ব্যবহার করে নিজেদের মোবাইল ফোন ল্যাপটপের সাথে সংযুক্ত করার ধাপগুলি লিখো। এখন আমরা ঘ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তরে প্রেক্ষাপট নির্ভরগুলো যে প্রশ্ন রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য ৮ নম্বর রয়েছে। প্রশ্ন ১, সুজন তার পরীক্ষার ফলাফলের ঘোষণা টিভিতে দেখতে পায়। ফলাফল ঘোষণার পরে মোবাইল ফোনে পরীক্ষার ফলাফলটি সে তার বাবাকে জানায়। সুজনের বাবা একজন ট্রাফিক পুলিশ, যিনি প্রায়শই তার সহকর্মীদের সাথে ওয়াকিটকিতে কথা বলে থাকেন। ক নম্বর প্রশ্ন, উল্লিখিত উদ্দীপকে যে সমস্ত যোগাযোগের ধরন বর্ণনা করা হয়েছে তার ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। প্রশ্ন খ, তোমার উল্লিখিত ডেটা ট্রান্সমিশন মোড এর মধ্যে কোনটি বেশি সুবিধাজনক বিশ্লেষণপূর্বক মতামত দাও। এখন তোমরা প্রশ্ন ৪ নম্বরটিও আঁকিয়ে নেবে। একজন ব্যবহারকারী তার কম্পিউটারে একটি ভিডিও অনলাইনে দেখেছেন। ভিডিওটি দেখার সময় তিনি লক্ষ্য করেন যে ভিডিওটি বারবার স্থির হয়ে যাচ্ছে। প্রশ্ন ক, উদ্দীপকে বর্ণিত সমস্যার জন্য কোন নেটওয়ার্কের বৈশিষ্ট্যটি দায়ী? প্রশ্ন খ, উক্ত সমস্যা সমাধানের জন্য কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে নিলাম।
এখানে দেখানো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা নিয়মিত প্র্যাকটিস করতে থাকো, পরীক্ষাতে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। আর পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।